হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ইন্ডিয়ান ভেরিয়েন্টের, এটা হচ্ছে আপনার কালামকারী বুটিক্সের কালামকারী বুটিক্সের খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সালোয়ারের চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে এবং গলার নেকটায় কাজ করা থাকবে। এতদিন আপনার কালামকারী হচ্ছে আপনার শুধু প্রিন্টেড পেয়েছেন, এখন কাজ করার ভিতরে চলে এসেছে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে যেটা পার্পেল কালার কম্বিনেশন করা থাকবে সেই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর এবং অনেক ইউনিক একটা ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের কালামকারী প্রিন্টের এবং হচ্ছে গলার নেকে কাজ করা থাকবে। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা প্রিন্ট করা। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে গলার নেকটা, দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে শুধু গলার নেকটায়। নিচের প্যানেলটায় কোনো কাজ হবে না। নিচের প্যানেলটা আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা একটা ডিজাইন তৈরি করতে পারবেন। ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো জামা লং আটচল্লিশ ইঞ্চি হবে, বডি হবে আপনার আশি প্লাস এবং এটার সালোয়ারটা আপনার অনেক সুন্দর। দেখেন কতটা চমৎকার একটা চিকেন কারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে সালোয়ারটাতে। এটা সালোয়ারটা আপনার খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে। সালোয়ারটা আপনার পিওর কটনের ভিতরে। আর এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এগুলো ওড়নাগুলোর লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। এটার মূলত সালোয়ারটা আপনার খুবই চমৎকার। এটা বাস্তবে যখন এই ড্রেসটা হাতে পাবেন অবশ্যই এই ড্রেসটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। আর এটা হচ্ছে আপনার ইয়েলো কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন কতটা ইউনিক। যে আপনাদের ভালোবাসার মানুষদের আপনারা গিফট করতে পারেন এই ড্রেসগুলো। দেখেন এতটা চমৎকার এবং এতটা ইউনিক, কতটা ইউনিক দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর ব্যাক পোর্শনটাও আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটার হচ্ছে আপনার সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। সালোয়ারটা হচ্ছে আপনার দেখেন পিঙ্ক কালারের ভিতরে খুবই চমৎকার একটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে সালোয়ারটা চিকেন কারি ওয়ার্কের। আর দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়, খুবই প্রিমিয়াম হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, আপনার বিন্দু মাত্রা এটার ভিতরে কোনো মিক্স পাবেন না। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার। এবং প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিব, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের কালামকারি প্রিন্টের খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। আর সালোয়ারের নিচে হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় হবে, এগুলো আপনার নামাজিও না হবে, ফুললি কটনের ভিতরে অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।